নমস্কার। আজকে আমি বলবো আপনাদের, আমি আগের দিন বলেছিলাম পান্না নিয়ে এবং বুধ গ্রহ নিয়ে, আজকে বলবো চুনি এবং স্বাভাবিকভাবে চুনি যে গ্রহের জন্য আমরা দিই রবির জন্য, সেই রবি এবং চুনি নিয়ে আজকে আলোচনা করব। কেন এই আলোচনাটা করি? কারণ আপনারা সাধারণ মানুষরা তো গ্রহ রত্ন যেটা, সেই রত্ন সম্বন্ধে হয়তো আপনাদের তেমন কোনো ধারণা নেই, এবার সেখানে আপনাদের ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই রত্ন সম্বন্ধে একটা সম্যক পরিচয় ভালোভাবে আপনাদের জানা দরকার এবং কিভাবে এটা ব্যবহৃত হয় বা কখন কিভাবে কি পরিমাণে কি রঙে কি মাত্রায় সেটা ভালো করে আপনাদের জানতে হবে। তা যাই হোক, আগে চুনি সম্বন্ধে একটু বলে নিই। আগে এতে বলেছিলাম পান্না সম্বন্ধে, কিন্তু সবার আগে বলি, আমাদের আলোচনা ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মনে কোনো প্রশ্ন এসছে, হ্যাঁ, তার কি সমাধান হবে না, আমরা তার সমাধান করে দেব। যাই হোক, চুনি এটা খুব স্বাভাবিকভাবেই অন্যান্য গ্রহরত্নের মতো এটাও একটা মিনারেল বা এটাও একটা প্রাকৃতিক উপাদান, প্রাকৃতিক উপকরণ। এটা মূলত অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইডের একটা কেলাস, যে কেলাসটা রক তৈরি করে। এই অ্যালুমিনিয়াম অক্সাইডের সঙ্গে অল্প পরিমাণে আয়রন, ক্রোমিয়াম, টাইটানিয়াম, ভ্যানাডিয়াম এগুলো মিশে থাকে। ধরা যাক এখানে ক্রোমিয়াম মিশে থাকলো, ক্রোমিয়াম মিশে থাকলে রংটা লাল হবে, তখন এ হয়ে যাবে রুবি বা চুনি। কিন্তু অন্যান্য যে মেটালগুলো বললাম সেগুলো থাকলে এটা কিন্তু হয়ে যাবে স্যাফায়ার। অদ্ভুত ব্যাপার, স্যাফায়ার আবার নানান রকম ব্লু স্যাফায়ার, ইয়েলো স্যাফায়ার, পরে আমি আলোচনা করব আপনাদের জন্য। তাহলে এটা অ্যালুমিনিয়াম অক্সাইড হচ্ছে প্রধান উপাদান, কোরান্ডাম বলে, এটা মিনারেল হচ্ছে কোরান্ডাম, এবং এর মধ্যে সামান্য আয়রন, ক্রোমিয়াম, টাইটানিয়াম, ভ্যানাডিয়াম থেকে নানান রকম রং পায়। সো ক্রোমিয়ামের জন্য কিন্তু লাল রংটা হয়, সেই লালেরও আবার নানান রকম শেড, কখনো পিঙ্কিশ, কখনো রেডিশ, কখনো পিজিয়ান ব্লাড, এরকম বিভিন্ন ধরনের রঙের শেড হয়। তা আপনার কোনটা লাগবে সেটা তো জানতে হবে, সেটা জ্যোতিষীকে ভালো করে বিচার করে কোন রং বা কি পরিমাণ এবং কতটা, এটা কিন্তু সঠিকভাবে জ্যোতিষীরা বিচার করে কিন্তু বলবে আপনাদের, এবং আপনাদের সেইভাবে কিন্তু করতে হবে। আচ্ছা, এটা কিন্তু খুব হার্ড, খুব শক্ত একটা মিনারেল, প্রচন্ড শক্ত এই কোরান্ডাম। এবং কোরান্ডামের যে মোস স্কেলে এর যে হার্ডনেস 9, মানে প্রচন্ড শক্ত এটা। এবং এর যে স্পেসিফিক গ্র্যাভিটি, এই স্পেসিফিক গ্র্যাভিটি 3.96 থেকে 4.05, আর এর যে রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স সেটাও হচ্ছে 1.757 থেকে 1.779। এটা একটা সুন্দর একটা রাজকীয় চুনি আমরা বলি যে মণিমাণিক্য আগেকার দিনের রাজারা পরতো, সেটারই একটা জিনিস চুনি। এবং স্বাভাবিকভাবেই এটা যে গ্রহের জন্য রবি, সে একটা রাজকীয় গ্রহ, একটা রয়্যাল প্ল্যানেটের মধ্যে আমরা ধরি জ্যোতিষীতে, একটা রাজকীয় গ্রহ রবি। এই রবি আপনাদের জীবনে কিভাবে দরকার? রবি আপনাদের জীবনে যশ, খ্যাতি, প্রভুত্ব, প্রতিষ্ঠা যা সবাই চায়, কামনা করে, তার জন্য রবি অবশ্যই দরকার। এছাড়া রবি, আপনি ধরুন কোনো কাজ পরিচালনা করবেন, সেটা ব্যবসা হতে পারে, সেটা অন্য কোনো কাজ হতে পারে, সেটা কোনো প্রতিষ্ঠান হতে পারে, সেটা কোনো কর্পোরেট সেক্টর হতে পারে, আপনি তার মাথায় আছেন, সেটা পরিচালনা করবেন, কিংবা আপনি কোনো সরকারি কাজে উচ্চ পদে রয়েছেন বা সরকারি কাজ করবেন, দায়িত্বশীল কোনো পদ, এখানে কিন্তু আপনাকে রবিকে কিন্তু ঠিক থাকতে হবে। আর রবিকে ঠিক রাখার জন্য এই যে চুনির কথা আমি বললাম, সেই চুনি। এই রবি ধরুন আপনি সিংহ লগ্ন, আপনার পক্ষে রবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু সিংহ লগ্নের অধিপতি রবি। এই রবি ধরুন গিয়ে ষষ্ঠ স্থানে বসে আছে, কি দ্বাদশ স্থানে একটা জলরাশিতে বসে আছে, একটা ফায়ারি প্ল্যানেট জলরাশিতে বসে আছে, বা অষ্টম ঘরে জলরাশিতে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, শরীর স্বাস্থ্য, এইটা কিন্তু জন্য অবশ্যই সেখানে রবিকে দেখতে হবে যে আপনি কোন রঙের কোন মাত্রার কি পরিমাণ চুনি পরবেন। শুধু তাই নয়, আপনার বৃশ্চিক লগ্ন বা ধনু লগ্ন হলে সেখানে রবিটা কিন্তু আপনার ভাগ্যের পক্ষে, কর্মের পক্ষে একটা বিরাট ইম্পর্টেন্ট। সেখানে রবি যদি ভালো জায়গায় থাকে ঠিক আছে, কিন্তু রবি যদি খুব পীড়িত হয়, অ্যাফ্লিক্টেড হয় বা দুস্থানগত হয়, তুলায় চলে গেল, হ্যাঁ, নিচস্থ হলো, বা এমন কোন শনির সাথে যুক্ত হলো, রবি শনি বা রবি শুক্র বা রবি রাহু, রবি কেতু, এগুলো একদমই ভালো কম্বিনেশন নয়। রবি একটা রাজকীয় গ্রহ, রাহু একটা চণ্ডাল গ্রহ। রাহু রবির সাথে বসে আপনার বদনাম, আপনাকে আজে বাজে কাজে লিপ্ত করা, বিভিন্ন ধরনের এইগুলো কিন্তু ঘটাবে। সেক্ষেত্রে রবি পীড়িত হলে রবির দিকে যেতে হবে। সেক্ষেত্রে বিচার করে সঠিকভাবে বলতে হবে কি রঙের চুনি দরকার, একটু কালচে লাল দরকার, হ্যাঁ, নাকি একটু পিঙ্কিশ দরকার, নাকি পিজিয়ান ব্লাড দরকার, এগুলো কিন্তু সঠিকভাবে বলতে হবে বা আপনাকে মানে জ্যোতিষের বিচার করতে হবে। যদি যে কোনো ধরনের সমস্যায় আপনি এ সংক্রান্ত পড়েন, আমি আপনাকে খুব সহজভাবে আপনাদের ব্যাখ্যা করার চেষ্টা করলাম। যে কোনো সমস্যায় পড়লে আপনারা বেলঘরিয়ার পরশমণি, যেটা একটা বিখ্যাত জ্যোতিষ কেন্দ্র, সেখানে আপনারা চলে আসতে পারেন নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্ভয়। এবং এখানে আমরা সঠিকভাবে বিচার করে বলবো যে রবি আপনার পক্ষে কতটা দরকার, কতটা জরুরি এবং কিভাবে পীড়িত, কতটা পীড়িত আছে এবং তার জন্য কোন রঙের, কি পরিমাণের, কি ধরনের আফ্রিকান মাইন্সের দরকার, না বার্মিজ দরকার, না অন্য কোনো কিছু দরকার, সেইগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে এবং মূল্যটা, দামটাও যাতে সঠিক থাকে। একটা চুনি দিচ্ছি বা মাণিক্য দিচ্ছি বলে আমরা একটা প্রচুর দাম কেউ নিয়ে নিল, আপনি ঠকে গেলেন, অথচ সেটাতে আপনার কাজ হলো না।
এটা কিন্তু আপনারা এই ধরনের জায়গায় যাবেন না, আমি বারণ করব। কারণ রবি একটা খুব গুরুত্বপূর্ণ গ্রহ, রবি আপনার প্রতিষ্ঠা, যশ, খ্যাতি এগুলোর জন্য কিন্তু খুব দরকার এবং নানান ভাবে দরকার। ধরুন আপনার কুম্ভ লগ্ন, সেক্ষেত্রে আপনার পত্নী স্পাউস কি হবে, সেই জায়গায় একটা রবির কারকতা রয়েছে, খুব একটা ইম্পর্টেন্ট কারকতা। কাজে কি ধরনের চুনি পরবেন, কি পরবেন, সেটা কিন্তু খুব ভালো করে আপনাকে বিচার করিয়ে নিতে হবে। এবং সেই জন্য কিন্তু আপনাদের নির্দ্বিধায় আপনারা বেলঘরিয়ার পরশমণিতে চলে আসবেন। আমরা সর্বতোভাবে আপনাদের সহযোগিতা করব। যা কিছু আপনাদের প্রশ্ন আছে, যা কিছু অসুবিধে সমস্যা অবশ্যই বলবেন আপনারা। নমস্কার।